অথ ধেনুমুদ্রা প্রদর্শনে অমৃতকৃত্য পরমীকরণ মুদ্রা ভূতিনি ভূতিনি আকর্ষণী যোনি প্রদর্শন। অতঃপর দিব্যঙ্গে হুংদুং স্বাহা পঞ্চপুষ্পাঞ্জলি। পঞ্চপুষ্পাঞ্জলি যথাক্রমে মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে, সর্বাঙ্গে। প্রাণ প্রতিষ্ঠা। এবার হচ্ছে আদৌ প্রাণ প্রতিষ্ঠা। লেলিহান মুদ্রায় দুর্বা দুর্বা পুষ্প কুশাগ্রলয়ে দেবীর হৃদয়ে। অন্যান্য দেবদেবীর যেমন কপল ধরে পাঠ আছে, তান্ত্রিকে কপলের প্রয়োজনীয়তা নেই, ডাইরেক্ট হৃদয়ে। অন্যান্য দেবদেবীর মস্তকে অষ্টোত্তর শত জপকরণ আছে, দেবীর সমক্ষে নির্মঞ্ছন আছে, এইগুলো তান্ত্রিকের নেই, ডাইরেক্ট হৃদয়ে ধরে পাঠ। হ্যাঁ, লেলিহান আং হ্রিং ক্রং ইয়াং রাং লাং বং সং সং হুং হংস শ্রীমজ্জগদ্ধাত্রী দুর্গায়া প্রাণাইহ প্রাণা। দেবীর হৃদয়। হ্যাঁ, তখন তো কিছু করার নেই, তুমি ওই একটা পাটকাঠিতে পুষ্প আর কুশ দুর্বা এটা সুতো দিয়ে বেঁধে নেবে, নিয়ে ওইটা স্পর্শ করবে, কোনো প্রয়োজন নেই। ওগুলো আঞ্চলিক আঞ্চলিক ইয়ে, একমাত্র ভোগের সময় সম্মুখে চাপা দেবে, কারণ ওটা অপরকে দেখতে নেই। এটা ষষ্ঠান্ত পদ প্রয়োগ করে প্রাণ প্রতিষ্ঠা হবে। শ্রীমদ্ ভগবত দুর্গায়া প্রাণায় প্রাণ। আবাহন যেমন সম্বোধন হলো দুর্গে দেবী ইয়া গচ্ছ, এটা সম্বোধনান্ত, এটা তেমনি ষষ্ঠান্ত পদ। বিভিন্ন সময়ে পদের প্রয়োগগুলোকে, তার জন্য ব্যাকরণটা দেখতে হবে, ব্যাকরণ প্রয়োগ করে এগুলো করতে। যেমন পূজাটা যখন হচ্ছে তখন চতুর্থী বিভক্তি, দুর্গা দেব্যই নমঃ। এরম প্রত্যেকটা বিষয়ে যখন অধিবাস হবে এক একটা দ্রব্য নিয়ে, অনেন অনেন অমুক দ্রব্যেন, গন্ধ হলে অনেন গন্ধেন, মহি হলে স্ত্রীলিঙ্গ অনয়া মহিয়া, অনয়া দুর্বয়া, এগুলো স্ত্রীলিঙ্গ। কিন্তু বিভক্তি প্রয়োগ হবে তৃতীয়া বিভক্তি। এর দ্বারা আমি দেবীকে অধিবাস প্রক্রিয়া করছি, সেই রকম। কিন্তু দেবীর যখন নাম আসবে তখন ষষ্ঠান্ত অনয়া মহিয়া শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা দেব্যা।
অধিবাস, প্রাণ প্রতিষ্ঠার পর অধিবাস। চক্ষুদানটাও সেরে নেবে। হ্যাঁ বলো। প্রাণ প্রতিষ্ঠা হলো, শাস্ত্রে, তন্ত্রোক্ত শাস্ত্রে বলা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করলে চক্ষুদানের প্রয়োজনীয়তা নেই, কিন্তু তুমি যেখানে পূজা করবে সেই বাড়ি বলো, সেই এলাকা বলো, সেখানে যখন হয় সেখানে তো তারা বলবে এটা কিরাম হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা হলো চক্ষুদান হলো না। কারণ প্রাণ প্রতিষ্ঠাতে বলা আছে, কি বলা আছে দেখো শেষেরটায়, শ্রীমৎ জগদ্ধাত্র দুর্গায়া বাক মন চক্ষু স্তক শ্রোত্র ঘ্রাণ প্রাণা ইহাগত সুখং চিরং তিষ্ঠন্ত স্বাহা। তাহলে বাক, মন, চক্ষু, স্তক, শ্রোত্র, ঘ্রাণ, প্রাণ, ইহা, এতে তার মানে চোখ এর মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে আলাদাভাবে চক্ষুদান করার প্রয়োজনীয়তা তন্ত্রে নেই। এবং দেখবে বৈদিক ক্রিয়াতে আগে চক্ষুদান, তারপরে প্রাণ প্রতিষ্ঠা। প্রাণই এলো না, কার চক্ষু করবো? একটা বাচ্চা যখন জন্মায় আগে তো সে প্রাণ নিয়ে মাটিতে ধপাস করে পড়লো, দেখে এখনো চোখ ফুটেছে কিনা, চোখ মেলেছে কিনা, চোখটা পরে হয়। তন্ত্রের এই বিধিটা ভালো। প্রাণ প্রতিষ্ঠার পর তোমার অধিকন্তু চক্ষুদান না করলেও কোনো প্রত্যবায় নাই। ওটা বৈদিকে প্রয়োগ। তাই ব্যাপারটা ভালো করে বুঝতে হবে, কার চোখ দান করছি, তার প্রাণই নেই দেহে, যেহেতু মৃৎশিল্পী চক্ষু দান করে, that's enough. হ্যাঁ, ওটা আর্ষ প্রয়োগ না, বিধি ওইভাবে তৈরি করা আছে, আবাহন চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা। একদম তাই। এই হচ্ছে ব্যাপারটা। দেবী যখন চক্ষুদান হবে তখন দেবীর গায়ত্রী দ্বারাই পাঠ হবে, ঊর্ধ্ব নেত্র, বাম নেত্র, দক্ষিণ নেত্র। এবং যখন হ্যাঁ হবে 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 একই সঙ্গে হবে। হ্যাঁ, কি সিংহিকা মানে কি বললো? সিংহ, হ্যাঁ তাই বলো। প্রাণ প্রতিষ্ঠা বুঝিয়ে দিলাম তো, ব্যাপারটা একই, দেবীর হৃদয়ে ধরে প্রাণ প্রতিষ্ঠার এই মন্ত্রগুলো একই, এ তো দুর্গাতে করা। আর তারপরে একটা প্রার্থনা আছে, সর্বযজ্ঞময় তেজ সর্বভূতময়ং বপু ইয়ং তে কল্পিতা মূর্তি অত্র ত্বাং স্থাপয়াম্যহম। অতএব তোমাকে আমি স্থাপন করছি। এরপরে চক্ষুদান করতে হবে দেবীর ঊর্ধ্ব নেত্রে, তারপরে বামে, তারপর শেষে দক্ষিণ নেত্রে করতে হবে ইত্যবসরে। এবং এর সঙ্গে সঙ্গে দেবীর সঙ্গে তোমার এখানে তো দেবীর ভৈরব তো অপ্রকটিত, সুতরাং তার চক্ষুদানের ব্যবস্থা নেই, সুতরাং শুধুমাত্র তার বাহনের চক্ষুদান হবে। বাহনের দুটি চক্ষু, যেহেতু বাহন পুরুষ সিংহ পুরুষকার, তাহলে আগে দক্ষিণ চক্ষু তারপর বাম চক্ষু।
মিটে গেল। এরপরে আমরা আসবো অধিবাস প্রক্রিয়া। প্রথমে ব্রাহ্মী গায়ত্রী, তারপরে দেবী গায়ত্রী পাঠ, তারপরে অনেন প্রশস্তি পাত্রেণ অস্য সায়ুধ বাহন পরিবার শ্রী ভৈরব সহিতা জগদ্ধাত্রী দুর্গায়া শুভাদিবাসনমস্তু। এই সময় যদি অন্যান্য দ্রব্য থাকে সেগুলো শ্রী আয়ুর্ভাণ্ড বা মাঙ্গল্য সূর্প এগুলো দেবে। দেবীর বাম অধহস্তে হরিদ্রাক্ত সুতা বন্ধন যদি আগে করে থাকো তাহলে জলের দ্বারা ছিটে দেবে। অনেন সদুর্বায়া হরিদ্রাক্ত মাঙ্গল্য সূত্রেণ শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গায়া শুভাদিবাসনমস্তু। এই ব্যাপারটা মিটে গেল। এরপরে পুনরায় দেবীর আবার ধ্যান, দেবীর ধ্যান করে আমরা ষোড়শোপচারে ঢুকে যাব। ষোড়শোপচারের যে স্ত্রী দেবতা, এটা তোমরা সকলে জানো কিনা আমার জানা নেই। ষোড়শোপচার কিন্তু স্ত্রী দেবতার আলাদা, পুরুষ দেবতার আলাদা। এটা আগে ভালো করে নিজেদের জ্ঞাতার্থে বিষয়টা দেখে নেবে। আমার নিচেতে ফুটনোটে দেয়া আছে দেবপক্ষে কি দেবী পক্ষে কি, এগুলো ভালো করে একদম ঠোঁটস্থ করে নেবে, কোনো সময় যেন ডিস্টার্ব না হয়। একটা পুজো করতে গেলে যেন বিপরীত না হয়ে যায়। যেমন হ্যাঁ বলো বলো, সিংহের না না এমনি পঞ্চবছরে পুজো, ধ্যানের দরকার নেই, এমনি পঞ্চবছরে পুজো। দুর্গা পুজোয় সিংহের মাহাত্ম্য আছে একটা, কিন্তু এখানে ওই মাহাত্ম্যটা কম। হ্যাঁ করতে তো হবে, রয়েছে যখন চক্ষুদান প্রাণ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলছি, দেবীর ক্ষেত্রে যেগুলো আলাদা সাধারণ অসুবিধা হয়, সেটা মধুপর্কের পর যে আচমনীয়, এটা কিন্তু অর্চিত বস্তু নয়, অন্য কোনো অর্চনা করা। এবং এতস্মৈ রজতাসনায় নমঃ, এতে গন্ধ রজতাসনায় নমঃ, এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে সম্প্রদানায় হ্রিং শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা দেব্যই নমঃ বলে এটা তুলে ইদম রজতাসনম জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। ঠিক এইভাবে স্বাগত তো কোনো অর্চনা বস্তু না, স্বাগতম সুস্বাগতম কুশলমতে হয়ে গেল। প্রত্যেকটার পর বক্ষমান মন্ত্রগুলো হাত জোর করে পাঠ করবে। এরপরে অর্ঘ্য, ওই অর্ঘ্য সাজানো আছে, অর্ঘ্যটা তুলে দেবে। পাদ্য একটা যদি ঘটি করে জল হয় ভালো, কারণ পাদ্য কুশি করে জল এটা বেমানান।
এক কুশি জলে দুটো পা ধোয়া যায় না। আত্মবৎ সেবা, তুমি এটা চিন্তা ভাবনা অন্তত মিনিমাম থাকা উচিত। স্নানের জল, পা ধোয়ার জল, এগুলো এক কুশি জলে কি হতে পারে? সেইরকম ভাবে দেবতার সেবা করা উচিত। একটা ঘটি রেখে পেতলের বা তামার, সেইটা ভর্তি করে জলটা উৎসর্গ করে মাকে দেওয়া উচিত। এইভাবে করা উচিত। তাহলে সঠিক ষোড়শোপচারে পুজো করছো, দ্রব্যটা সঠিক নেই, সেটা ঠিক নয়। আসন মানে রূপোর আসন সব থেকে কমা হচ্ছে 4 আঙুল বাই 4 আঙুল। এর থেকে একটা টিনের পাত এনে বাজার থেকে দশকর্মা থেকে এনে দিলে ওটাকে তো রজতাসন বলা যায় না। যারা দিল তারা পাপ করলো। আর তুমি যদি মিথ্যে কথা বলো দেবতার সামনে, তুমি সমান পাপের ভাগী। দিচ্ছ টিনের পাত, বলছো রজতাসনায় নমঃ, যেন ওগুলো আগে টান মেরে ফেলে দেবে। রজতাসন তোমার নিজস্ব থাকে, ব্যবহার করো। যদি একান্ত না থাকে তাহলে পুষ্প আসন দাও, সেও ভালো। একটা পদ্ম ফুল নিয়ে মাকে বলো পুষ্পাসনায় নমঃ। মিথ্যে কথা বলে দেবতাকে উৎসর্গ করো না। ঠিক একইভাবে অঙ্গুরীয়, রজত অঙ্গুরীয় এরকম দেওয়ার বিধি, সেটা যদি না থাকে তাহলে ওই টিনের পাতের একটা কি এনে দিল, ওগুলো ওরা জানে দশকর্মায় ফেলে দিলে সব দ্রব্য চলে আসবে। কিন্তু রূপোর আসন দশকর্মা দেয় না। রূপোর অঙ্গুরীয় বা কাংস বাটি মধুপর্কের, না কাংস মধুপর্ক, কাংস ব্যতি রেখে মধুপর্ক হয় না। ওটা মাটির একটা ইয়ে দিল চাপাটি মতো, বলে এতে মধুপর্কটা করে নিন, হয় না। সবকিছু গায়ের জোরে হয় না। তাহলে পুজো করার তো প্রয়োজনীয়তা নেই। মুখ্য তো এটা, ওই বাজনা, প্যান্ডেল, লাইট, বোম এগুলো তো মুখ্য নয়। মুখ্য যদি পুজোটার মধ্যে ঠিক না আসে তাহলে সে পূজার প্রয়োজনীয়তা নেই। এই কটা তো দ্রব্য। এটা এমন কাপড় দিল, সে কাপড় খুললে 8 হাতের বেশি হয় না, এরকম তো শিষ্ট না। তুমি তোমার বাড়িতে পড়াবে সেটা পরের বিষয়, আগে মাকে পড়াতে পারো কিনা দেখো। বলা।